Hello everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সঙ্গে মুসুর ডালের একটা ফেস প্যাক শেয়ার করব। তার জন্য প্রথমেই দেখো, এখানে আমি কিছুটা পরিমাণ কাঁচা দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন মুসুর ডাল। তারপর এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজোতে দেবো। মুসুর ডালের যেমন আমাদের স্বাস্থ্যের জন্য বিভিন্ন রকম উপকারিতা রয়েছে, ঠিক তেমনই স্বাস্থ্যের পাশাপাশি ত্বকের নানা উপকারে লাগে এই মুসুর ডাল। মুসুর ডাল এভাবে বেটে বা গুঁড়ো করেও তোমরা ফেস প্যাক ব্যবহার করো, দেখবে ত্বক কতটা পরিমাণে ফর্সা, উজ্জ্বল আর পরিষ্কার হয়ে যাবে। মুখে কোনো রকম দাগছোপ থাকবে না যদি তোমরা রেগুলার এই মুসুর ডাল ব্যবহার করতে পারো। ব্ল্যাক হেডস, ব্রণের মতো সমস্যাও কিন্তু মিটবে। নিয়মিত যদি মুসুর ডাল ব্যবহার করতে পারো, দেখবে ত্বকে বয়সের ছাপ পড়বে না কোনো দিনই। তো মুসুর ডালটাকে আমি দুধ দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। এর মধ্যে এখন দিলাম হাফ টেবিল স্পুন বেসন আর হাফ টেবিল স্পুন চালের গুঁড়ো, আর দিলাম 1 টেবিল স্পুন মধু। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি তোমাদের মনে হয় জিনিসটা অনেক বেশি টাইট হয়ে গেছে, তাহলে এর মধ্যে অল্প পরিমাণে গোলাপ জল দিয়ে এইভাবে একটা স্মুথ পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো, আমাদের মুসুর ডালের ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তোমরা এটা রেগুলার ইউজ করতে পারো। প্রত্যেক দিন যদি তোমরা এটা ব্যবহার করো, এক সপ্তাহে দেখবে স্কিন কতটা ব্রাইট হয়ে গেছে। মুখের ট্যান দূর করা থেকে শুরু করে মুখের বাড়তি রোগ কমানো, ত্বক এক্সফোলিয়েট করা, একাধিক সমস্যার সমাধান করতে পারে আমাদের হেসেলে থাকা এই সামান্য একটা উপাদান। তো দেখো, মুখটাকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। জল দিয়ে ভালো করে ওয়াশ করার পর এখন আমি মুখের মধ্যে ফেস প্যাকটা অ্যাপ্লাই করব। তো আমার আর একটু টাইট মনে হচ্ছিলো, তার জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণে গোলাপ জল আর একটু অ্যাড করে নিলাম। তো এইভাবে এখন আমি মুখের মধ্যে একটা ব্রাশ দিয়ে লাগাচ্ছিলাম, বাট ব্রাশ দিয়ে কিন্তু ভালো মতো লাগানো যাচ্ছিলো না, এই জন্য আমি হাত দিয়ে খুব ভালো করে পুরো মুখে এই ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই মুখের সাথে সাথে গলাতে, ঘাড়ে এই ফেস প্যাকটা লাগাবে, নাহলে কিন্তু মুখ আর গলা ঘাড়ের কালার আলাদা হয়ে যাবে। তার জন্য অবশ্যই মুখের পাশাপাশি সবসময় গলাতে কিন্তু ফেস প্যাকটা লাগাবে। তো এইভাবে লাগিয়ে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ওয়েট করব, যাতে মুখের মধ্যে ফেস প্যাকটা খুব ভালো করে শুকিয়ে যায়। তারপর জল দিয়ে ওয়াশ করে নেব। এই ফেস প্যাকটা তোমরা কিন্তু অবশ্যই একবার অন্তত ট্রাই করো। একবার এটাকে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে মুখের মধ্যে কতটা পরিমাণে চেঞ্জেস এসছে। যেহেতু এইটুকু মুসুর ডাল মিক্সিতে বাটা যাবে না, খুব ভালোভাবে মিহি একটা পেস্ট হবে, তার জন্য কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর তোমরা যদি শিলনোড়ায় বাটতে না চাও, তাহলে মুসুর ডাল আর দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, এতে করে কিন্তু মিক্সিতে ভালো মতো পেস্ট হয়ে যাবে। তারপর সেই পেস্টটা তোমরা কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। তারপর রেগুলারলি সেখান থেকে অল্প অল্প নিয়ে তার মধ্যে বেসন, চালের গুঁড়ো, গোলাপ জল এসব মিশিয়ে ফেস প্যাকটা বানিয়ে নিতে পারবে। তো দেখো, আমি মুখটা খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মুখটা কতটা ক্লিন হয়ে গেছে একবার ব্যবহারে। তারপর যে কোনো টোনার বা গোলাপ জল এভাবে লাগিয়ে নেবে। ব্যাস, আমাদের এই ফেস প্যাকটা কিন্তু কমপ্লিট এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।